সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওগুলোতে তোমাদের এমন এমন জিনিস দেখাবো যেগুলো দেখার পর তোমরা বলবে এগুলো কি আসলে করা যায় কিনা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছেন জ্ঞান পাহাড়ের একটি চকচকে গুহা, যেখানে পানিটাও কিন্তু অনেক চকচকে। দেখেন কত সুন্দর পানি। আপনারা কি কখনো এই রেসিপিটা দেখেছেন? এটা হচ্ছেন জ্ঞান ভুট্টা, যেটাকে বাঁশের ভিতরে ভালো করে গলিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা হয়। আপনারা কি এর আগে এত সুন্দরভাবে এত বড় বড় রুটি বানাতে কখনো দেখেছেন? না দেখে থাকলে এই ভিডিওটি একবার দেখেন। এই ভাইটার কাছে অনেক মানুষ শুধুমাত্র তার এই ভাইরাল বড় বড় লুটি খাওয়ার জন্য আসে। দেখেন কত বড় বড় লুটি এবং কত সুন্দর সুন্দরভাবে হাতের সাহায্যে লুটিগুলোকে তৈরি করা হচ্ছে। এবং এই দাদুটাকে একবার দেখুন, এই দাদুটি চায় সবার থেকে আলাদা ডিজাইন করতে, সেই জন্য এরকম একটি বুদ্ধি বের করেছে। যেখানে আমরা হাজার হাজার টাকা খরচ করে গোল্লা চাষ করার জন্য বাক্স বানিয়ে থাকি, ঠিক সেইখানে দেখুন এই লোকটি বা শুধুমাত্র গাছের একটি গুলি কেটেই এরকম ভাবে এত এত মধু চাষ করছে। এবার এই সোফাটিকে দেখেন, যেটা টান দিলেই এত সুন্দরভাবে খাট হয়ে যায় এবং আবার গোছালে এত সুন্দর সোফা হয়ে যায়, যেটা চায়নাতে তৈরি করা হয়েছে। এই অটোপাস ইঞ্জিনিয়ারের কামটা একবার দেখেন, সে একটা একটা গম কাটছে, তাও আবার কুড়াল দিয়ে অনেকক্ষণ পর পর। দেখেন একটা মানুষের ভিতরে কত সুন্দর প্রতিভা থাকলে এই কাজগুলো করতে পারে। দেখছেন কত সুন্দরভাবে এই কাজগুলো করছে। এই লোকটি 13 লাখ রাবার দিয়ে বল বানিয়ে দেখতে চায় যে বলটি ঠিকঠাক মতো ডব পারে কিনা।